আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের সেট ও ফাংশনের যশোর বোর্ড দু হাজার পঁচিশ সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। দেখো এই প্রশ্ন এখানে দেওয়া আছে, দেখো যশোর বোর্ডের যে প্রশ্নটা, এখানে ক নম্বর বলছে সি সমান এত, ডি সমান এত হলে P of C intersection D এর মান বের করো। দেখো এটা সিম্পল একটা সেটের অঙ্ক ক নম্বরে। তো এখানে কিসের বলে দেওয়া আছে দেখো, সি সমান দেওয়া আছে বারো উনিশ, সি সমান তার উপাদান বারো উনিশ। এরপর হচ্ছে ডি, দেখো ডি সমান দেওয়া আছে বি উনিশ, বি উনিশ। আমাদের P of C intersection D বের করতে বলছে, তাহলে অতএব সি ইন্টারসেকশন ডিটা আগে বের করে নাও। এই ইন্টারসেকশন মানে কমন, এই দুইটার ভিতরে কমন আছে নাইনটিন, এই যে উনিশ কমন। অতএব তাহলে তুমি যদি এখন P of C intersection D বের করতে চাও, তার মানে পি অফ এই সি ইন্টারসেকশন ডি মানে এইটা, এইটার উপসেট বের করতে হবে। তাহলে এটার উপসেট হবে, দেখো যেহেতু একটা উপাদান, তাহলে এইখানে প্রথমে একটা করে নিব, দেন আর নেওয়া যায় না, আর একটা হচ্ছে ফাঁকা সেট। তাহলে টোটাল উপাদান কয়টা হবে পি এর দুইটা। এটা ছিল আমাদের ক নম্বরে। এরপর খ নম্বরটা দেখো, বলছে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। এখন এই যে এক নম্বরে কি দেওয়া আছে, এ সমান একটা সেট দেওয়া আছে, এই সেটটা আগে নির্ণয় করে নাও আসলে এ সমান কত লেখা যায়। খ নম্বরে, খ নম্বরে এ সমান কি দেওয়া আছে, X is to X belongs to N দেওয়া আছে, X belongs to N, N মানে কি ন্যাচারাল নাম্বার। আর একটা শর্ত দিয়েছে আমাদের, আর সেটা হচ্ছে two less than X less than equal seven. দেখো একদিকে আমাদের বলছে যে এই যে এ সেটের উপাদান X, X belongs to N মানে ন্যাচারাল নাম্বারের ভিতর থাকতে হবে, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই এক্স এর মান কি বলছে দুইয়ের চাইতে বড়, তা দুইয়ের চাইতে বড় কোনটা? দেখো দুইয়ের চাইতে বড় হচ্ছে যেমন three three four five six seven এগুলো এইট। আরেকটা কি বলছে, আরেকটা বলছে এক্স এর মান সাতের, এই যে নিচে দাগ মানে কি সমান, মানে সাতের সমান হবে এবং তার চাইতে ছোট। তাহলে দুইয়ের বড় এবং সাতের সমান সাতের ছোট, তা সাতের সমান সাত যাবে, তাহলে আট যাবে না। তাহলে আমরা শেষ পর্যন্ত বলতে পারবো যে এর উপাদান হচ্ছে three four five six seven. দেখো তো এরপর আমাদের এই এস অন্বয়টিকে দেখো এস সমান কি দেওয়া আছে, তাহলে আমরা এর মান কিন্তু বের করে ফেললাম। এস সমান দেওয়া আছে এখানে কার্তেশীয় গুণজের এই যে পি কিউ দেওয়া আছে, দেখো তারপর শর্ত দিছে আমাদের যে পি বিলংস টু এ, আবার কিউ বিলংস টু এ, মানে পি এর মানও নিতে হবে এর ভিতর থেকে, কিউ এর মানও নিতে হবে এর ভিতর থেকে, এবং একটা শর্ত দিয়েছে সেটা হচ্ছে পি মাইনাস কিউ সমান টু, এই শর্তটা আমাদের দিয়ে দিছে। তো এটা আমরা বের করব, যে এখানে আমাদের বলছে যে এটা তালিকাবদ্ধ প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করতে বলছে। এইবার কিন্তু ডোমেন বলে না, এইবার রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো এটা দেখো তো এইখানে এটা শর্ত দিয়ে দিচ্ছে তোমাকে, তাহলে এর উপাদানগুলো আমরা বের করলাম। তো ফার্স্টে তুমি এটা কি করতে হবে, এই যে তোমার এখানে অ্যান্সার কিন্তু আমি দিয়ে দিছি, এখানে একটা বক্স করতে হবে আমাদের একই নিয়মের, এই যে অন্বয় বের করার ক্ষেত্রে রুলস কিন্তু একই। তাহলে এক দুই তিন চার পাঁচটা উপাদান আছে, তার টোটাল ছয়টা ঘর হবে, যে কয়টা উপাদান তার চেয়ে একটা ঘর বেশি হবে। এটা এক্স, এটা ওয়াই। তার প্রথমে লিখে দাও three four five six seven. এরপর এই যে একটা শর্ত দিছে, এই যে পি মাইনাস কিউ সমান টু, তাহলে এই কিউটা ওই পাশে দিয়ে দাও, তাহলে হয়ে যাবে প্লাস কিউ ইকুয়াল, আর ওইখানে আছে প্লাস টু, এই যে প্লাস টু। তাহলে দেখো তুমি এইখানে কিন্তু এক্স ওয়াই থাকবে না, তখন এটা থাকবে পি আর এটা হয়ে যাবে কিউ। কেন আগের বারে কিন্তু আমরা এক্স ওয়াই পড়ছিলাম, একদম সবই সেম, বাট শুধু পি এর জায়গায় মানে এক্স এর জায়গায় পি আর ওয়াই এর জায়গায় কিউ, এখানেও সেম ভাবে। এখন এই যে মানগুলো তুমি বসিয়ে দাও, তাহলে আমাদের দরকার হচ্ছে পি এর মাধ্যমে কিউ এর মান বের করা, তাই এই কিউ এর মান বের করবো। তাই এই সমীকরণে মাইনাস কিউ, এই পিটা ওই পাশে চলে যাবে, মাইনাস পি হয়ে যাবে। এবার মাইনাস দ্বারা ইন্টু করো, অতএব কিউ সমান এই মাইনাস পি হয়ে যাবে প্লাস পি আর টু হয়ে যাবে মাইনাস টু, আগে পরে লিখলাম। তাহলে পি এর বিভিন্ন মানের জন্য এই মানগুলোর জন্য কিউ এর মান বের করো তুমি। দেখো আমরা যদি পি এর মান বসাই প্রথমে থ্রি, থ্রি যদি বসাই থ্রি মাইনাস টু মানে ওয়ান, যদি ফোর বসাই টু, ফাইভ বসাই তাহলে থ্রি, সিক্স বসাই ফোর, সেভেন বসাই তাহলে ফাইভ, ঠিক আছে? এই মানগুলো আসবে। তো এইখানে একটু তুমি খেয়াল করে দেখো, এইখানে আমাদের কিন্তু বলে দিয়েছে Q belongs to A, Q এর মান নিতে হবে এর ভিতর থেকে, কিন্তু কিউ এর মান দেখো তুমি এই যে ওয়ান টু, এটা কিন্তু এর ভিতরে নাই, বাকিগুলো আছে। তাহলে আমরা লিখতে পারি ওয়ান টু, এই যে not belongs to এ, সুতরাং এই যে এই দুইটা যেহেতু নাই, এই দুইটার যে ক্রমজোড়, এই যে থ্রি ওয়ান তারপর হচ্ছে ফোর টু, এটাও not belongs to কার ভিতর, এই অন্যায়টার ভিতর নাই, এই যে এস এর ভিতর নাই। অতএব তাহলে এস is equal to আমরা লিখতে পারবো ফাইভ থ্রি, তারপরে সিক্স ফোর, তারপরে সেভেন ফাইভ, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। দেখো তাহলে এইটা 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 আসবে, তিনটা, এক দুই তিনটা। অতএব আমরা রেঞ্জ লিখতে পারি, range S is equal to, দেখো রেঞ্জ ডোমেন মানে ফার্স্টের এক্সের মানগুলো, আর রেঞ্জ মানে হচ্ছে ওয়াইয়ের মানগুলো, যে থ্রি ফোর ফাইভ, দেখো থ্রি ফোর ফাইভ, এটা ছিল আমাদের রেঞ্জের মান, রেজাল্ট থ্রি ফোর ফাইভ। এরপরে গ নম্বরটা দেখো, গ নম্বরটা আরও সহজ। দেখো এখানে বলছে দুই নং হতে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এম এন এর মান নির্ণয় করো। তার দুই নম্বর কি দেওয়া আছে তোমার? দুই নম্বর দেওয়া আছে এম প্লাস থ্রি, এই যে M plus three comma N minus four, N minus four equal three N plus four, three N plus four M minus three, M minus three, এইটা দেওয়া আছে। ক্রমজোড়ের সংজ্ঞা অনুযায়ী লিখে তোমাকে এম এন এর মান বের করতে হবে। তাই ক্রমজোড় অনুসারে এইভাবে যদি সমান থাকে, এই যে first value is equal to first value, হ্যাঁ, তাহলে ক্রমজোড়ের শর্ত অনুসারে, ক্রমজোড়ের শর্ত অনুসারে, তাই ক্রমজোড়ের শর্ত অনুসারে M plus three is equal to three N plus four. দেখো তাহলে এখানে লিখতে পারো এম, এই যে থ্রি এন এই পাশে নিয়ে আসো, অথবা তুমি এটাকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো অথবা অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, একটা করলেই হবে। তাহলে আমি যদি এম রেখে দিই, এম সমান লিখতে পারি থ্রি এন প্লাস ফোর তো আসি, এই থ্রি ওই পাশে চলে যাবে, মাইনাস থ্রি হয়ে যাবে। অতএব M is equal to three N plus one, এটাকে আমরা এক নং দিলাম। তা ক্রমজোড় শর্ত অনুসারে এইটা এবং আরও একটা সমীকরণ আসে সেকেন্ড, দেখো এই যে N minus four is equal to M minus three, এই যে এটা মানে এই second is equal to second এটা, বা এইখানে আমরা মানগুলো বসাই দিই, N minus four is equal to, দেখো এম সমান কি এটা, এটা আছে না, তাহলে এই এক নংয়ের মান তুমি এই সেকেন্ড ইকুয়েশনে বসাই দাও, থ্রি এন প্লাস ওয়ান, আমরা এম এর জায়গায় লিখে দিলাম। এইখানে লিখে দিতে পারো এক নং হতে, এক নং হতে এম এর মান বসিয়ে দেখো, তো এরপর সমাধান করো। এই যে এন আছে, এই থ্রি এন এরপর চলে আসবে, minus three n is equal to, এইখানে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান মিলে মাইনাস টু ছিল, আর এই যে মাইনাস ফোর এরপর চলে যাবে প্লাস ফোর হয়ে যাবে। তারপর কি লেখা যায়, এই যে এন মাইনাস তাহলে টু এন হয়ে যাবে সমান টু। তো এইখানে কিন্তু আমাদের এটা এইখানে কিন্তু আমাদের এম সমান থ্রি এন প্লাস ওয়ান ছিল, এটা কিন্তু আমার আমরা ভুলে মুছে ফেলছি, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। থ্রি এন প্লাস ওয়ান এটা কিন্তু আমাদের লাগবে যে এক নংয়ে। তো এইখানে দেখো এটা এরপর কি করা যাবে, এই যে মাইনাস টু এ পাশে দিয়ে দাও বা এন রেখে দাও, এন সমান ওই পাশে তো টু আছে, মাইনাস টু ভাগাকার চলে যাবে, টু টু কাটাকাটি গেলে ওয়ান, এই যে মাইনাস থাকে, অতএব n is equal to minus one. তাহলে এন এর মান মাইনাস ওয়ান বেড়েছে। এরপর এন এর মান তুমি এক নংয়ে বসাই দাও, এন এর মান এক নংয়ে বসাই, এক নং আছে এম is equal to দেখো থ্রি এন, তাহলে থ্রি ইন্টু মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, তাহলে এই যে মাইনাস ওয়ান দ্বারা থ্রি গুণ করলে মাইনাস থ্রি প্লাস ওয়ান সমান মাইনাস টু। অর্থাৎ তাহলে আমাদের সমাধান অতএব m comma n is equal to, তাহলে এম এর মান কত মাইনাস টু, এই যে মাইনাস টু আর এন এর মান মাইনাস ওয়ান, এই হচ্ছে আমাদের এটার এম এন এর ভ্যালু বের করা সমাধান। দেখো এইভাবে ক্রমজোড়ের সংজ্ঞা অনুযায়ী এইভাবে লিখলে কিন্তু সহজেই রেজাল্ট বের হয়ে যায়, ঠিক আছে। তো আগামী পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।